মালয়েশিয়ার আধুনিক কনস্ট্রাকশন সাইটে টাওয়ার ক্রেনের কাজ মানেই দায়িত্ব, দক্ষতা আর বিশ্বস্ততার এক অনন্য উদাহরণ। আর এই দায়িত্বের পিছনে রয়েছেন এমন কিছু বাংলাদেশি ওয়ার্কার যারা তাদের সুনাম আর কঠোর পরিশ্রমের মাধ্যমে তৈরি করেছেন এক বিশেষ স্থান। আজ আমরা দেখব এক বিশেষ গল্প টাওয়ার ক্রেন খুলে ফেলার শেষ দিনের, যেখানে TeamLeader আলম ভাই জানাবেন তার অভিজ্ঞতা আর এই পেশার বাস্তবতা। আলম ভাই মালয়েশিয়াতে টাওয়ার ক্রেন অ্যাসেম্বল এবং ডিজেবলের কাজে দীর্ঘ 17 বছর নিযুক্ত আছেন এই কোম্পানিতে। তো চলুন আলম ভাইয়ের কাছ থেকে শুনি তার এবং তার টিমের কাজ এবং বেতনের ব্যাপারে।
বর্তমানে আমার বেসিক 3500 টাকা ধরেন,
ওটি রোটি সব মিলায়ে অ্যাভারেজ কত আসে?
হাজার 4.5।
আপনি কতদিন ধরে এই কাম করতেছেন?
আমি আনুমানিক 17 বছর এই কাজ করতেছি।
17 বছর।
প্রথমে বেসিক ছিল 1500 টাকা,
1500। ওটি রোটি দিয়ে কেমন আসতো ওই সময়?
2000 2500 টাকা।
আলম ভাই তার কাজের সেফটি রুলস এর ব্যাপারে বলেন, আমরা এখানে টাওয়ার ক্রেন নিয়ে কাজ করি অনেক সতর্কতার সঙ্গে। এটা শুধু কাজ নয়, এটা একটা বড় দায়িত্ব। আমাদের টিমের প্রত্যেকে সঠিক সময়ে সঠিক কাজ করে, আর তাই মালয়েশিয়ার কোম্পানিগুলো আমাদের উপর এতটা ভরসা করে। TeamLeader আলম ভাই আরো বলেন, মালয়েশিয়ার কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে বাংলাদেশিদের নাম উচ্চারিত হয় দক্ষতা আর বিশ্বস্ততার জন্য। টাওয়ার ক্রেনের মতো চ্যালেঞ্জিং কাজে বাংলাদেশি টিমগুলা দেখিয়েছে অসাধারণ পেশাদারিত্ব। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি সেই টিমের কাছে যারা নিজেদের দক্ষতা দিয়ে একের পর এক প্রজেক্ট সম্পন্ন করেছে। তো এই কোম্পানির TeamLeader আলম ভাই, তিনি জানাচ্ছেন তার অভিজ্ঞতা এবং এই পেশার সাফল্যের রহস্য। আলম ভাই বলেন, এই কাজ করতে গেলে শুধু টেকনিক না, মন থেকে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। তিনি বলেন, বাংলাদেশিদের কাজ দেখে কোম্পানিগুলো অনেক সন্তুষ্ট। আমি গর্বিত যে এই দলে আমি নেতৃত্ব দিচ্ছি। তো চলুন এখন দেখি এই যে আজব ইঞ্জিনিয়ারিং, এই 600 টন ওজনের যে টাওয়ার ক্রেন, এই 600 টন ওজনের টাওয়ার ক্রেন নিজেকেই নিজে কিভাবে খোলে। এই ভিডিওতে টাওয়ার ক্রেনের শেষ দিনকে কেন্দ্র করে কনস্ট্রাকশন সাইটে ক্রেন অপারেশনের শেষ মুহূর্ত, এটি খুলে ফেলার প্রক্রিয়া এবং এ ধরনের কাজের পিছনে থাকা কর্মসংস্থানের সুযোগ এবং হাই বেতনের সম্ভাবনা তুলে ধরা হবে।
পাশাপাশি দর্শকদের জন্য কাজের পরিবেশের কিছু চমকপ্রদ দিক এবং কৌতূহল উদ্দীপক তথ্যও থাকবে। বন্ধুরা, কনস্ট্রাকশন সাইটে টাওয়ার ক্রেনের কাজ শেষ হলে সেটা কিভাবে খুলে ফেলা হয় জানেন? আজকের ভিডিওতে আমরা জানব একটি বিশাল টাওয়ার ক্রেন কিভাবে নিজেই নিজের অংশগুলা খুলে ফেলে। আর এর পাশাপাশি কনস্ট্রাকশন সাইটে এ ধরনের কাজের কর্মসংস্থান ও হাই বেতনের সুযোগ নিয়েও আলোচনা করব। চলুন শুরু করি। 600 টনের এই যে বিশাল টাওয়ার ক্রেনটি দেখছেন, এটি কনস্ট্রাকশন সাইটের প্রতিদিনের কাজের একটি অপরিহার্য অংশ। এর মাধ্যমে মালামাল উপরে তোলা থেকে শুরু করে ভারী কনক্রিটের স্ল্যাব সেট আপ পর্যন্ত সব কাজ করা হয়। কিন্তু যখন একটি প্রজেক্ট শেষ হয়ে যায় অথবা টাওয়ার ক্রেনের যে হাইট, ম্যাক্সিমাম হাইট লিমিট শেষ হয়ে যায়, তখন এই ক্রেনটিকেও খুলে ফেলার প্রয়োজন হয়। টাওয়ার ক্রেনের কাজ শেষ হওয়ার পর ক্রেনটি খুলে ফেলার জন্য একটি টিম কাজ শুরু করে। প্রথমে তারা ক্রেনের টপ সেকশনগুলা আলাদা করে। প্রতিটি অংশ খুলে ফেলার সময় খুবই সতর্ক হতে হয়, কারণ ছোট একটি ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে। অবাক করার বিষয় হলো, টাওয়ার ক্রেনের নিজস্ব সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটি নিজেই নিজের অংশগুলা খুলতে পারে। এই প্রযুক্তি অত্যন্ত আধুনিক এবং দক্ষ। ক্রেনটি তার মেন বোম এবং অন্যান্য অংশ ধীরে ধীরে নামিয়ে আনে, যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন। এই ধরনের কাজের জন্য দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে টাওয়ার ক্রেন অপারেটর, টেকনিশিয়ান এবং রিগারদের চাহিদা অনেক বেশি। এই কাজের জন্য বেতনও আকর্ষণীয়। উদাহরণস্বরূপ, টাওয়ার ক্রেন অপারেটররা মাসে 4 থেকে 7 হাজার রিঙ্গিত পর্যন্ত উপার্জন করতে পারে। এছাড়াও এই কাজের নিরাপত্তা এবং ভবিষ্যৎ উন্নতির সুযোগও চমৎকার। সেফটি ফার্স্ট। কনস্ট্রাকশন সাইটে নিরাপত্তা একটা বড় বিষয়। ক্রেন খুলে ফেলার সময় সেফটি ম্যানেজার থেকে শুরু করে প্রতিটি টিম মেম্বারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলা সঠিকভাবে না হলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। তাই প্রয়োজন সঠিক ট্রেনিং এবং অভিজ্ঞতা।
তো আপনারা এই যে দেখলেন যে এই টাওয়ার ক্রেন এমনভাবেই আধুনিক প্রযুক্তি দিয়ে ডিজাইন করা যে একটা একটা করে অংশ এভাবে বেরিয়ে আসে এবং সে ধীরে ধীরে আবার হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে নিচে চলে আসে। আমরা বর্তমানে যেই টাওয়ার ক্রেনটি দেখছি এটার ওজন ছিল 600 টন ওভারঅল। আর যে টেকনিশিয়ানরা এই কাজগুলো করতেছে তাদের সকলেই বাঙালি, আমাদের বাংলাদেশি ভাই। তারা সফলতার সাথে, সম্মানের সাথে দীর্ঘ দিন যাবৎ বছরের পর বছর এই কোম্পানিতে এই কাম করতেছে। এই যে একটা সেগমেন্ট আউট করলো, এখন এটারে আবার এই ক্রেনের যে লাম রান্তায় সেটা দিয়েই নিচে লাভিয়ে দেবে, আবার আরো একটা অংশ উঠাবে, সেটাকেও একইভাবে হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে নিচে নামাবে। এইভাবে এই প্রযুক্তি চলতে থাকবে। তো আমাদের যে প্রজেক্টের যে ক্লায়েন্ট, এটা অনেক বড় ক্লায়েন্ট, মালয়েশিয়ার সব থেকে বড় কোম্পানির একটা। তো আমাদের প্রজেক্টে সেফটি রুলস সবার আগে, সেফটি ফার্স্ট। এবং এখন পর্যন্ত আমরা আমাদের যে টার্গেট জিরো অ্যাক্সিডেন্ট সেটা অ্যাচিভ করতে পেরেছি। আরও এই প্রজেক্টে 1 বছরের মতো কাজ আছে। তো আমাদের টার্গেট হচ্ছে সেফটি থেকে যে নির্দেশনা, যে ইনস্ট্রাকশন, সেটা হলো জিরো অ্যাক্সিডেন্ট কন্টিনিউ করতে হবে। তো এই যে দেখেন আমাদের বাংলাদেশি যে টেকনিশিয়ান, তারা হাইড্রোলিক জ্যাকিং এর মাধ্যমে ধীরে ধীরে নিচে নামাইতেছে, নিচে নামায়ে আরো একটা সেগমেন্ট আউট করবে। এভাবে একের পর এক চলতে থাকবে যতক্ষণ না এটা একেবারে নিচে 6-7 তলা সমপরিমাণ না আসবে। বর্তমানে এটা রয়েছে 22 তলার সমপরিমাণ, 20-22 তলার সমপরিমাণ। এই এরিয়া দিয়ে বিমানের রুট। তো মালয়েশিয়ার যে সংস্থা যারা কাজের তদারকি করে তাদের যে রুলস, ম্যাক্সিমাম হাইট, সেই ম্যাক্সিমাম হাইটটা পার হওয়ার আগেই ক্রেন খোলার নির্দেশনা দিয়েছে। সে কারণে আমাদের ফার্স্ট টিসি বা TC1 আমরা খুলে ফেলতেছি এবং TC2 দিয়েই প্রজেক্টের বাকি যে কাজ সেগুলো সম্পন্ন করা হবে। তো এখন দেখেন যে মেন ইঞ্জিনিয়ারিং, সেটা এই ক্রেন দিয়েই, যে ক্রেন খুলতেছি এই ক্রেন দ্বারাই তার এক একটা সেগমেন্ট নিচে নামানো হবে।
আমাদের যে টেকনিশিয়ান তারা তাদের যে কাজ যেভাবে রান্তায় বাঁধিয়ে দিলে এবং কিছুক্ষণ পরে ইনস্ট্রাকশন দেবে যে এটারে সরিয়ে নেয়ার, এই ক্রেন দিয়ে এটারে সরিয়ে নেওয়া হবে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। এই মুহূর্তে যে সেগমেন্টটা আউট হলো এটার ওজন কমপক্ষে 3 থেকে 4 টন। এই ক্রেন নিজেই নিজের থেকে আউট করলো বর্তমানে 4 টন। এখন পরবর্তী সেগমেন্ট আউটের জন্য আবার প্রস্তুতি নিতেছে আমাদের যে বাংলাদেশি টেকনিশিয়ান তারা। তো বন্ধুরা, এভাবেই শেষ হলো একটি টাওয়ার ক্রেনের জার্নি। এটি খুলে ফেলা এবং কাজ শেষ করার পেছনে রয়েছে বহু দক্ষ টিম মেম্বারের পরিশ্রম। আপনি যদি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তাহলে নিজের স্কিল ডেভেলপ করুন। এই পেশায় রয়েছে উচ্চ বেতন এবং উন্নতির অসীম সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।